দেখতে দেখতে সুদীপবাবুরও চাকরি জীবন শেষ। সেই ঘটনার পর এই শহর থেকে সুদীপবাবু অন্য জায়গায় পোস্টিং নিয়েছিলেন। আজ প্রায় 5 বছর পরে কিছু কাগজপত্র খোঁজ করতে আবারও আসলেন এই শহরের অফিসে। অফিসের সামনে এসে সুদীপবাবু বললেন,
সেই ঘটনার পর আজ প্রায় 5 বছর পর এখানে এলাম।
অফিসে ঢুকে সুদীপবাবু ম্যানেজারের ঘরে গিয়ে কিছু কাগজপত্র ফাইল থেকে নিয়ে আসলেন এবং কিছু স্বাক্ষরও করে বেরিয়ে যাবেন এমন সময় দেখতে পেলেন একটি ছেলে অফিসের সোফায় বসে খুব চিন্তিত অবস্থায় কপালে হাত দিয়ে রয়েছে।
এ কি, তোমাকে এত চিন্তিত দেখাচ্ছে কেন?
নমস্কার সুদীপবাবু, ভালো আছেন?
এই চলে যাচ্ছে।
আপনার অনেক প্রশংসা শুনেছি ম্যানেজারের মুখে। আপনি এই অফিসের জন্য নিঃস্বার্থভাবে অনেক কাজ করে গেছেন।
আরে না না, এটা তো আমার কর্তব্য। কিন্তু তোমাকে এরকম দেখাচ্ছে কেন?
আমি এই শহরে এসে চাকরি জয়েন করেছি মাত্র সপ্তাহখানেক হলো, আর এই শহরে আসা মাত্রই কিছু অবাস্তব ঘটনা আমার সাথে হয়ে চলেছে, যার কোনো অর্থই আমি খুঁজে পাচ্ছি না। আচ্ছা, আপনার সাথে কি কোনো ভৌতিক বা অবাস্তব ঘটনা ঘটেছিল এখানে আসার পর? সুদীপবাবু একটি বই দীপককে হাতে ধরিয়ে দিয়ে বলল,
তুমি আমার এই বইটি পড়লেই হয়তো আমার জীবনের অনেক গল্প বা কাহিনী জানতে পারবে। আর এই তাবিজটা তুমি রাখো, কাজে আসবে। আজ আমি আসি।
ভালো থাকবেন সুদীপবাবু, আবার নিশ্চয় আমাদের দেখা হবে। সুদীপবাবু দীপককে তার লেখা বইটি হাতে ধরিয়ে সে চলে গেল। সুদীপবাবুর লেখা এই বইটি তাহলে পড়তে হচ্ছে আজকে। অফিস ছুটি হওয়ার পরে সকলেই অফিস থেকে বেরিয়ে গেল, কেবল দীপক ছাড়া। এদিকে দীপক একটি সোফায় বসে সুদীপবাবুর লেখা সেই বইটির প্রথম পাতা খুলল। বাইরে ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়েছে। সেদিকে দীপকের কোনো লক্ষ্যই রইল না।
পাঁচু মিয়াঁর রিক্সা।
এই বলে দীপক সেই গল্পটি পুরো পড়ে সেখানে উঠে দাঁড়ালো। তখন
এ কি, ঘড়ির কাঁটায় রাত 7:30 বেজে গেছে। এত রাতে কিভাবে যে ফিরবো, বা যাই দেখি।
এই বলে দীপক অফিসের থেকে বাইরে বেরিয়ে এলো।
ওফ, কি বৃষ্টি যে শুরু হয়েছে! রাস্তা দিয়ে তো দু একটা গাড়ি ছাড়া কোনো জনমানবই দেখতে পাচ্ছি না। দেখি কিছু পাই নাকি ফেরার জন্য।
এই বলে দীপক তার ছাতাটি খুলে এক হাতে সেই বইটি ধরে দু একটা গাড়িকে হাত দেখিয়ে দাঁড় করানোর চেষ্টা করল, কিন্তু তার চেষ্টা পুরোটাই বিফলে গেল। কোনো গাড়ি থামল না।
আশেপাশে তো কোনো দোকান খোলা দেখছি না।
এই বলে দীপক এদিক ওদিক তাকিয়ে দেখল একটি লোক অর্ধ ভেজা অবস্থায় কিছু কাঠ মাথায় বোঝাই করে এগিয়ে যাচ্ছেন রাস্তা ধরে। দীপক সেদিকে গিয়ে লোকটিকে জিজ্ঞেস করল।
আচ্ছা দাদা, আজ রাতে এখানে কি কোনো গাড়ি পাওয়া যাবে?
এই জায়গা মোটেই ভালো নয়, তার উপর ঝড় বাদলার রাত। আপনি যত তাড়াতাড়ি পারেন ফিরে যান, না হলে আপনার বিপদ হতে পারে। আসবে, সে আসবে।
এই বলে কাঠুরিয়া তাড়াহুড়ো করে নিজের পথ ধরে চলে গেলেন।
ভারী আজব তো, কিছুই পরিষ্কার করে বললেন না, আর কেই বা আসবে?
দীপক হঠাৎ তার হাতের দিকে তাকিয়ে দেখল সুদীপবাবুর দেওয়া সেই বইটি সে ধরে রয়েছে। এক দৃষ্টিতে সে সেই বইয়ের দিকে তাকিয়ে রইল। ঠিক সেই সময় একটি রিক্সা খুব দ্রুত বেগে পাশ কাটিয়ে চলে যায় দীপকের। এক মুহূর্তের জন্য দীপকের বুকটা যেন কেঁপে উঠল।
কি হচ্ছে সব আমার সাথে?
দীপক একটু ভয় পেয়ে সেই বইটিকে ব্যাগের মধ্যে ভরে নিল এবং ব্যাগ থেকে একটু টর্চ বের করে
ও এভাবে দাঁড়িয়ে থাকলে আর চলবে না, মনে হচ্ছে পায়ে হেঁটেই আমাকে যেতে হবে আজকে।
এই বলে দীপক হাঁটতে লাগলো ছাতা মাথায় দিয়ে।
এ কি, এখানে তো কোনো জনমানবই দেখতে পাচ্ছি না, চারিদিক যেন হু হু করছে।
কিছু দূর এগিয়ে যেতেই সে দেখতে পেল।
আরে মনে হচ্ছে যেন একটা রিক্সা দাঁড়িয়ে রয়েছে।
তারপর দীপক মনে মনে বলতে লাগলো,
না না, রিক্সাতে যাওয়াটা আমার ঠিক হবে না। আরে এসব উল্টোপাল্টা কি ভাবছি আমি, আমাকে যে করেই হোক বাড়ি পৌঁছাতে হবে।
এইভাবে দীপক এগিয়ে গেল রিক্সাটার দিকে। সে রিক্সার কাছে গিয়ে দেখল রিক্সাওয়ালা একটি বর্ষাতি পরে রিক্সার মধ্যে নাক ডেকে ঘুমোচ্ছে, তার মুখটা ঢাকা। চেষ্টা করেও দীপক তার মুখ দেখতে পায় না।
ও ভাই, আরে ও ভাই, যাবে নাকি?
কোথায় যাবেন বাবু?
দত্তপাড়া যাবো।
উঠে বসুন বাবু।
দীপক অনেক ভয়ে ভয়ে রিক্সায় উঠে বসল আর বারবার সুদীপবাবুর লেখা সেই গল্পটির কথা মনে পড়তে লাগলো। আর ঠিক তখনই তার বুকটা যেন কেঁপে উঠল। রিক্সাওয়ালা রিক্সা চালাতে আরম্ভ করল।
বাবু, আপনি এত ভয় পাচ্ছেন কেন?
আচ্ছা, তুমি কোনো ভূত নও তো?
<laughs> আপনি এসব কি বলছেন? আর ভূতেদের ব্যাপারে আপনি এত আগ্রহী কেন?
না না, কিছু না, তুমি চলো।
রিক্সাওয়ালার মুখ ঢাকা অবস্থায় দেখে দীপক জিজ্ঞেস করল।
তুমি মুখ কেন ঢেকে রয়েছ?
বাবু, আমার এই ভয়াবহ রূপ দেখলে আপনি যদি ভয় পান।
তার মানে?
বাবু, অ্যাক্সিডেন্টে আমার মুখের এক পাশ যে পুরো থেতলে গেছে, তা আমি কিভাবে দেখাই আপনাকে?
রিক্সাওয়ালার এই সমস্ত কথা শুনে দীপকের গলা যেন শুকিয়ে আসলো এবং আতঙ্ক চরমভাবে বেড়ে গেল।
তুমি এটা কোথা দিয়ে যাচ্ছ?
বাবু, আপনার মনে হয় গলা শুকিয়ে গেছে, তাই এই পথে যদি জল পাই আপনাকে পান করাবো, সেজন্যই নিয়ে যাচ্ছি।
দীপক কিছু বলতে চেয়েও যেন বলতে পারল না আর। দুই ধারের ঘন বাঁশবাগানের মধ্যে দিয়ে রিক্সাওয়ালা তার রিক্সা চালিয়ে যেতে লাগলো দীপককে নিয়ে।
এই বাগানের মধ্যে দিয়ে তুমি আমাকে নিয়ে এসে মোটেও ভালো করলে না। আমি তো কখনোই বলিনি যে আমার তেষ্টা পেয়েছে।
সব কথা কি আর বলতে হয় বাবু?
এই বলে রিক্সাওয়ালা সেই বাঁশবাগানের মধ্যে একধারে তার রিক্সা থামিয়ে দিলেন।
এ কি, তুমি রিক্সা কেন থামালে?
বাবু, আপনি একটু বসুন, আমি এখনই আসছি।
এই অন্ধকারের মধ্যে আমি বসে থাকবো, এ কি করে সম্ভব? যেও না, তুমি আমাকে একলা ফেলে যেও না।
দীপক বলতে বলতে রিক্সাওয়ালা চলে গেল এবং দীপক রিক্সায় বসে ভীষণ ভয়ার্তভাবে জড়সড় হয়ে রইল। হঠাৎ একটা চিৎকার শুনতে পেল দীপক।
কি হলো? কে চিৎকার করলো ওভাবে?
তারপর দীপক যে রিক্সাটায় বসেছিল সেই রিক্সাটা যেন একাই চলতে শুরু করলো।
কি হচ্ছে, কি হচ্ছে সব আমার সাথে? রিক্সাটা একা একা চলছে কেন?
দীপক বুঝতে পারল তার সাথে খারাপ কিছু হতে চলেছে। তারপর একটি জায়গায় এসে রিক্সাটা থামল। দীপক দেখতে পেল একটি ঝিলের ধারের বিশাল তেঁতুল গাছে বর্ষাতি পড়া সেই রিক্সাওয়ালাটার দেহ ঝুলছে আর পাটা গাছের ওপরে, মাথাটা নিচের দিকে।
কিরে, তুই দূরে কেন দাঁড়িয়ে? আয় আয়, আমার কাছে আয়। করে তোরা সব ধরে নিয়ে আয় ওকে।
রিক্সাওয়ালার কথা শেষ হওয়া মাত্রই কিছু কঙ্কাল এসে হাজির হলো। দীপক মনে মনে ভাবল,
তবে কি সুদীপ বাবুর কথাই ঠিক ছিল? সেই তাবিজটা কই? এ কি আমি খুঁজে পাচ্ছি না কেন?
দীপক তড়িঘড়ি করে রিক্সা থেকে নেমে পড়ল।
এ কি, কারা তোমরা?
তুই আমার মুখ দেখতে চেয়েছিলি না? এই দেখ আমার মুখ।
এই বলে রিক্সাওয়ালা তার মুখ থেকে বর্ষাতিটা সরিয়ে তার মুখের এক পাশটা যেন থেতলে যাওয়ার মতো ফুটে উঠতে লাগলো।
ও, তবে আমি কি সেই রিক্সার কবলে?
আজ তোকে এই ঝিলে ডুবিয়ে মারবো।
দীপক পালাতে যাবে এমন সময় তার হাত পা যেন পুরো অসাড় হয়ে গেল। সে কোনো মতেই নড়তে পারছিল না সেই জায়গা থেকে।
এই তো সেই তাবিজ।
তাবিজটা বের করে পড়তে যাবে তখনই হাত থেকে ফসকে মাটিতে পড়ে যায় তাবিজটি। অন্ধকারে দীপক খুঁজে পায় না সেটা। সে টর্চ দিয়ে খোঁজার পর সেটিকে হাতে তুলে নিয়ে নিজের কবজায় বেঁধে নিল। তারপর অনেক কষ্টে দীপক যখন পিছন ফিরল পালানোর জন্য, সে দেখতে পেল সেই রিক্সাওয়ালা তার ঠিক পেছনেই দাঁড়িয়ে রয়েছে।
কোথায় পালাবি তুই? তোর আজ নিস্তার নেই।
দীপক মনের মধ্যে সাহস জুগিয়ে খুব জোরে দৌড়তে লাগলো সেই বাঁশবাগানের মধ্য দিয়ে, আর দীপকের ঠিক পেছনে সেই ফাঁকা রিক্সাটাও চলতে লাগলো এবং তার মধ্যে কোনো চালক ছিল না। রিক্সায় বসেছিল সেই বর্ষাতি পড়া পাঁচু মিয়া। দীপক দৌড়তে দৌড়তে পিছন থেকে একটি আওয়াজ শুনতে পেল।
আজ এই পাঁচু মিয়ার হাত থেকে তোর রক্ষা নেই।
পিছন থেকে সেই কথা কানে ভেসে আসতে লাগলো এবং দীপকও প্রাণপণে ছুটতে লাগলো। ছুটতে ছুটতে দীপক ওই জঙ্গলের এক কোণেই হোঁচট খেয়ে পড়ে গিয়ে অজ্ঞান হয়ে যায়। পরের দিন সকালে একজন কাঠুরিয়া ওই জঙ্গলে কাঠ কাটার জন্য আসে। দীপককে অজ্ঞান অবস্থায় পড়ে থাকতে দেখে কাঠুরিয়া দীপকের মুখে জল ছিটিয়ে তার জ্ঞান ফেরায়।
কোথায় আমি? কি আপনি এখানে?
হ্যাঁ বাবু, আমি তো জঙ্গলে কাঠ কাটতে এসেছি, এসে দেখলাম আপনি অজ্ঞান হয়ে পড়ে আছেন। আচ্ছা বাবু, কাল রাতে আপনার সাথে কি কিছু ঘটেছিল?
ছাড়বে না, ও আমায় ছাড়বে না, পাঁচু মিয়া সত্যি।
কথা শেষ হবার আগেই কাঠুরিয়া
কি বললেন পাঁচু মিয়া? সত্যি তার হাত থেকে বোধহয় কোনোদিনই নিস্তার পাওয়া যাবে না। আপনি এখান থেকে যত তাড়াতাড়ি সম্ভব চলে যান বাবু।
এই বলে কাঠুরিয়া চলে গেল এবং দীপকও উঠে দাঁড়িয়ে নিজের পথ ধরে হাঁটতে লাগলো।
তবে সুদীপবাবু আজ থেকে 5 বছর আগে সত্যিই পাঁচু মিয়ার কবলে পড়েছিলেন। ঠিক গতকাল রাতেও যেমন আমি সম্মুখীন হয়েছিলাম সেই ভয়ঙ্কর মুহূর্তের। ভাগ্যিস সেই তাবিজটা সুদীপবাবু দিয়েছিলেন, না হলে হয়তো প্রাণেই রক্ষা পেতাম না আর।